এইটা?
হ্যাঁ এটা।
এবার একটু যাব নিচে বেশি না, নিচে নিচে।
কেন গো? এই আমার বরের দিকে নজর দিও না, হ্যান্ডসাম।
না ঠিক আছে, না তোমার বর।
এই তুমি এমন করলে কেন মুখ? প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আমাকে
আর আর শোনো, আর শোনো, হ্যাঁ এসো। কে?
খোলো খোলো, খুললাম, আসতে পারি?
হ্যাঁ এসো।
বাবা গো, আজকে আমার বিয়ে গো, আমাকে তুমি সাজিয়ে দাও। আমি জানি না, আমাকে আজকে তুমি সুন্দর করে সাজিয়ে দাও।
এ কি তোমাকে সাজাবো মানে? এখন এই
সাজাবো মানে কি, তুমি তো মেকআপ আর্টিস্ট, তোমার তো সাজানোর কাজ না, আমাকে সাজিয়ে দাও।
হ্যাঁ আমার সাজানোই কাজ, কিন্তু এইভাবে তো হয় না, আমাদের কাছে তো তোমাকে আগে বুকিং করতে হতো গো।
দেখো আমি সব প্রোডাক্ট মানে আমার ড্রেস ট্রেস সব কিছু নিয়ে আসছি, এখন তুমি তোমার প্রোডাক্ট দিয়ে সাজিয়ে দাও বাস, আমি আর কিছু জানি না, আমি আজকে পালাবো।
পালাবা?
হ্যাঁ
এই জন্য কি এত বড় ব্যাগ নিয়ে আসছো?
হ্যাঁ, আমি আজকে পালাবো। আমাদের মানে সাডেন প্ল্যান হলো, পালাতেই হবে, বাড়ি থেকে মেনে নিচ্ছে না।
আমি কেস খাবো না তো তোমাকে সাজিয়ে?
না তুমি কেন কেস খাবা, কারণ বাড়ির লোক মেনেই নেয়। আমার বাড়ির লোক দুদিন পরে মেনেই নেবে, ওর বাড়ির লোকও মেনে নেবে। এখন মানছে না, তার জন্য পালাবো। তুমি আমাকে ফটাফট সাজিয়ে দাও, তাড়াতাড়ি সাজিয়ে দাও প্লিজ, আমি আর পারছি না।
আচ্ছা ঘাপলা কেস কি করবো, সাজানো কি উচিত হবে?
আমি মানে
জানি না, খুব ক্রিটিক্যাল।
ক্রিটিক্যাল ব্যাপার, কেস টেস হয়ে যেতে পারে।
হ্যাঁ।
আমি জানি না, তুমি আমাকে সাজিয়ে দাও।
তুমি আশেপাশে পারবো না গো,
দেখো তো না, আমি তোমার কাছে কেন আসলাম তো তুমি বুঝতে পারছো না যে আমি তোমার কাছে কেন আসলাম। তো তোমার
কারণ তোমার এই ব্যাগগুলো দেখে আমার বেশ সন্দেহের লাগছে। আর এরকম মানে সোনা নিয়ে এসছো?
ব্যাগে সোনা আছে। হ্যাঁ, তোমাকে দেবো না তাই বলে আমাকে তুমি পরিয়ে দিবে।
ওমা সাজবে। চলো, তুমি দেখতেও বেশ কিউট, দেখা যাক আমি একটু সাজিয়ে দিই তোমাকে, তাই না?
ওকে,
A few moments later.
তাহলে তো একটু দেখি আমার বুড়োটা। এ মা, কেমন একটা মোটা করে দিছো গো, এত মোটা করছো কেন?
কেন কি হলো?
আমি এত মোটা চাই না। উফ, তুমি ঠিক করে দাও এটাকে।
না ঠিকই আছে, আমি মেকআপটা করতে দাও, দেখবে পরে গিয়ে এটা ঠিক হয়ে যাবে।
তোমার পেমেন্ট লাগবে? যদি পেমেন্ট লাগে তাহলে এটাকে ঠিক করে দাও। ওকে?
আচ্ছা দাও ফোনটা দাও তো আগে। তোমরা এত বিরক্ত করো না, একই তো আমি সাজাতে চাইনি, তারপরে আবার
A few moments later.
উফ, আমার মুখটা একটু দেখি। হায় ভগবান, মুখটাকে তুমি এরকম সাদা করে দিছো কেন?
কেন কি হয়েছে? কি হয়েছে?
দাও দাও দাও, তুমি এরকম করে আস্তে আস্তে দেওয়া দরকারই হয় না, তুমি পুরো একদম থাপ্পা লাগায় দাও আমার মুখের মধ্যে পাউডারের।
এটা আমি বেকিং করছি, আর এটাতে তোমার টোন কিছু
বেকিং করছো? আমি কেক, আমাকে বেকিং করতে লাগবে না, আমাকে একদম মানে চুলার ভিতর তুমি ঢুকায় দাও পাউডার দিয়ে।
দেখো, এরকম ভাবে যদি বিরক্ত করো আমি কিন্তু কাজ করতে পারবো না, এই আমি বলে দিলাম।
A few moments later.
এটা কি করলা?
কি কি করছি?
সিরিয়াসলি এটা কি করলা আমার চোখটাকে তুমি?
আমি তো তোমার শাড়ির সাথে ম্যাচ করার চেষ্টা করছিলাম।
শাড়ির সাথে খুব ম্যাচ করছে, খুব মানে খুব, মানে লিটারালি মনে হচ্ছে চোখ দুটো তুমি ঘুষি মারছো।
তুই ফট করে উপরে তাকাইলি,
খুশি কোথায়? দাঁড়াও, করতে দাও কাজটা, তারপরে না তুমি জাজ করবে।
তাইলেই করছি।
আমি যে কেন বিয়েটা করতে গেলাম, বাড়িতেই ভালো ছিলাম।
তার আগে তুমি, তার আগে বলো তুমি আমার স্টুডিওতে এসেছো কেন?
তুমি যে ভালো সাজানোর জন্য আসছি, কিন্তু কি সাজাচ্ছ এগুলা তুমি?
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
ভালো করে সাজাও না প্লিজ। দেখো আমার বরটাকে অনেক কষ্ট করে পাইছি, এমনি সবার মুখে শুনি ও নাকি চিটিং বাজ, কাকে একে বলে ধোকা দিছে শুনছি। এখন যাই হোক, এখন তো ভাগ্য করে পাইছি। এবার
দেখি তোমার বরের ছবিটা দেখাও তো।
দাঁড়াও, এবার ওকে আমি হারাতে চাই না, কিন্তু এই মেকআপ দেখলে তো ও আমাকে ডিভোর্সই দিয়ে দেবে, বিয়ের আগেই ডিভোর্স দিয়ে দেবে।
আচ্ছা এই আচ্ছা এটাই তোমার বরের ছবি?
দাঁড়া আমি তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যে এটা আমার বরের ছবি।
এইটাই তোমার বরের ছবি?
হ্যাঁ হ্যাঁ, যে এটা আমার বরের ছবি।
কেন গো? এই আমার বলে।
দিকে নজর দিও না, হ্যান্ডসাম।
না ঠিক আছে, না তোমার বর
এই তুমি এমন করলে কেন মুখটা?
তোমার বর খুব হ্যান্ডসাম, খুবই ভালো।
না না সে ঠিক আছে, তুমি মুখটা অমন করলে কেন? কিছু বলার আছে মানে আমার বরকে নিয়ে?
না না কি বলবো,
না না মুখটা তুমি কেমন করলা, কি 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 বলো বলো।
তোমার বর খুবই হ্যান্ডসাম, খুবই সুন্দর, তুমিও খুব সুন্দর, তোমার বর খুব হ্যান্ডসাম।
সোনাগুলো ঠিকঠাক পরাও, দেখো আবার কোথাও কোনো দিকে খসকে না পড়ে যায়। এক এক দানা পড়ে গেলেই দুই হাজার পাঁচ হাজার টাকা যাবে আমার, সাবধানে।
বাবা
को जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
আচ্ছা শিল্পা দাও তো বেটা, ওকে মিরারটা দিয়ে দাও তো ওর হাতে, ওর লুকটা দেখে নি।
ইস, কতক্ষণ সময় নিলে তুমি আমার লুকটা করতে। উফ, এখন একটু মন ভরে দেখবো কেমন সাজিয়েছো।
তো তোমরা এত ধৈর্য কম না
এটা আমি?
কেন, চিনতে পারছো না?
বাবা, আমি তো বেশ ভালো দেখতে গো। মা গো মা, কি সাজাইছো তুমি,
আচ্ছা কলকা, তুমি বলে কলকা করতে হবে না।
সেই সুন্দর হয়েছে লুকটা। এটা আমি গো, আমি তো এতদিন এত সুন্দর ভাবিনি। বাবা, তুমি তো আরো ভালো ছেলে পটাইতে পারতাম।
আচ্ছা দাও এবার আয়না দাও। পছন্দ হয়েছে? আচ্ছা এদিকে আসো, এবার এদিকে আসো। বলছি সাজানো তো হলো, এবার পেমেন্টটা দাও দেখি, পেমেন্টটা বার করো।
হ্যাঁ, এই যে খাইছে রে, মানে শোনো না, তোমাকে আমি অনেকক্ষণ থেকে বলবো ভাবতেছি, মানে দেখো তোমাকে আমি হেয়ারটা ওপেন করতে বলছিলাম, তুমি সাজানো ভালো হয়েছে নো ডাউট, তো ওটার জন্য কি পেমেন্টটাকে, মানে পেমেন্ট আমি দেবো পরে দেবো, কয়েকদিন পরে দিই।
কি
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি বলে কি না পেমেন্ট, তুমি কি পেমেন্ট দিতে চাইছো না?
মানে দেবো আমি, মানে এক বছর পরে দিই।
What nonsense, payment দিয়ে তারপরেই যাবে।
কি বলো?
হ্যাঁ কোথায় যাচ্ছ?
এরকম করো না প্লিজ, এরকম করো না। শোনো না, আমাদের পালানোর ডিসিশনটা হুট করে হলো তো, হুট করে
না তুমি হট করে পালাও আর ফট করে পালাও, টাকাটা দিয়ে তারপরে, নাহলে তুমি এখানে থাকবে, তোমার বরকে ফোন করো।
আমার হুট করে পালানোর জন্য আমি তো ক্যাশ নিয়ে আসি নাই গো। আমার সোনা গয়নাগুলো দেখতেই পাচ্ছ, বড় লোক বলে তোমার টাকা আমি খাবো না, বুঝতে পারবে? আমার সোনা দেখতে পাচ্ছ তুমি?
না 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 না,
আমার সোনা দেখতে তুমি বুঝতে পারছো আমি তোমার টাকা কোনোদিন মার দিব না,
এই ওকে বসিয়ে রাখো, ওকে কেউ ছাড়বে না, ওকে বসিয়ে রাখো, টাকা দেবে তারপরে।
তোমাকে দেবো বলছি তো আমি, এক বছর তুমি এগ্রিমেন্ট করে নাও, আমি এক বছর পরে দেবো।
A few moments later.
হ্যাঁ কি ব্যাপার, কি ব্যাপার, তুমি ব্যাগ পটলা নিয়ে কোথায় যাচ্ছ?
ও না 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 না, ও মা গো, তুমি যে আমাকে চোর ভাবছো নাকি? আমি এভাবে চুরি চাপড়ি করে যাবো নাকি? আমার অ্যাকচুয়ালি বাথরুমটা কোথায় গো তোমাদের? হিসু পাইছি একটু ওইদিকে।
তো হিসু করতে যাবে তো ব্যাগ নিয়ে যাচ্ছ কেন?
আরে বাবা, ব্যাগ নিয়ে কেন যাবো? ব্যাগটাকে আমি গোটাচ্ছি, এখানে কয়েকটা সোনা আছে তো আরো। আমি না বাথরুমটা করে আসি,
আচ্ছা ওমা,
বাথরুমটা করে আসি আমি, বুঝলে তো?
বাথরুমের দরজাটা ওইদিকে, তুমি
হ্যাঁ হ্যাঁ।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
ওইদিকে যাচ্ছ কেন? এই এদিকে এসো।
এরকম শুরু করছো কেন বলো তুমি?
টাকাটা দিয়ে তারপরে তোমার ব্যাগ দাও, টাকা দিয়ে তারপরে যাবে।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আমাদের
আর আর শোনো, আর শোনো, ওর যে বর, তোমার যে বর, সে হচ্ছে একজন চিটিং বাজ, আর সে হচ্ছে আমার ex-boyfriend, তার সাথেই তোমার বিয়েটা হচ্ছে, ঠিক আছে?
তোমার তোমাকে এসব কথা কে বললো?
তোমাকে তোমার তুমি জিজ্ঞেস করে নিও, সে বলে দেবে।
মানে আমি এখন তোমাকে টাকা দিচ্ছিলাম, তুমি আমার বরের নামে উল্টাপাল্টা কথা বলছো?
উল্টো পাল্টা না, চিটিং বাজ লোকের সাথে চিটিং বাজ গিয়ে পড়েছে। তুমি টাকা দেবে তারপরে ওই চিটিং বাজকে ডাকো, আর না হয় তোমার বাড়িও আজকে হচ্ছে না।
আমার বরের নামে একটা উল্টাপাল্টা কথা বলবে না বলে দিচ্ছি। হ্যাঁ, আমার বর অনেক ভালো, ঠিক আছে?
তোমার বর না, তোমার বর যে কি জিনিস, এই টাকা দেবে তারপরেই যাবে।
কি বাবা, কি ঝগড়ুটে।
হ্যাঁ ঝগড়ুটে ঝগড়া করার জন্য এসেছো তুমি?
দেখো আমার লুক হয়ে গেছে, আমার এখানে সব কথা শেষ, এখন আমি বাড়ি যাবো।
না, আমার মেকআপ মুছে দাও।
মেকআপ মুছে আমি মেকআপ মুছে দেবো।
কেন মেকআপ বুঝবে? হ্যাঁ
আচ্ছা টিস্যুটা দাও তো, তুমি টাকা দেবে?
আচ্ছা আচ্ছা আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ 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 দু দু হাজার দু হাজার তোমাকে কে বলেছে দু হাজার টাকা?
কত দু হাজার টাকা কথা হয়েছিল না? দেখো তোমারটা আমি
এই আচ্ছা দু হাজার টাকা এই মেকআপ আর হয়? শিল্পা মোটেই না।
আমি তোমাকে বাকি দু হাজার পরে দিচ্ছি, তুমি এরকম করো না। দেখো আমাদের বাড়ি একটা মান সম্মান আছে, আমি জমিদার বাড়ির বউ, ঠিক আছে?
জমিদার বাড়ির বউ দু হাজার টাকা দিয়ে মেকআপ করতে এসছে।
আরে বাবা, আমরা যখন
দেখি দেখি মুখটা দেখো।
আজকের এই লুকসের জন্য তোমাকে কমসে কম টোয়েন্টি থাউজেন্ড পে করতে হবে, টোয়েন্টি থাউজেন্ড। ইয়েস, তারপরে তুমি এখান থেকে যেতে পারবে।
তুমি আমাকে বিক্রি করে দাও সেটাই ভালো, ঠিক আছে? কুড়ি হাজার টাকা আমার নেই, আমার কাছে দু হাজার টাকা আছে অ্যাকাউন্টে, সেটা দিচ্ছি তোমাকে।
তুমি এত লক্ষ লক্ষ টাকার
দাও আমার ফোনটা দাও তো, আমি অনলাইন পে করে দিচ্ছি।
এ দেখো, টাকা দিলে না, তাই তোমার মেকআপ তুলে তারপরে তোমাকে এখন কাছে মেকআপ করে টাকা না দিলে যেরকম পরিণতি হবে, এরকম মেকআপ তুলে তারপরে পাঠানো হবে। আমাদের কাছে মেকআপ করলে কিন্তু পেমেন্ট দিয়েই মেকআপ করতে হয়, ঠিক আছে? ঠিক আছে ম্যাডাম? ঠিক আছে, thank you so much.